নদী দেব পড়ি কল ওলা এক নায়ে, আবার আমি যাব আমার পারাতলি গায়ে। আসলে এই গানটা দেখলে এই কবির পারাতলি গায়ের যে কবিতাটা আছে সেটা খুবই মনে পড়ে। কারণ
আরেকটা অসাধারণ দৃশ্য সামনে আছে, ওইখানে প্রচুর অতিথি পাখি আসে। যদি কপালে থাকে তাহলে গিয়ে দেখতে পারবো, আপনাদেরকেও দেখাতে পারবো। এই জায়গা থেকে দেখা যায় একটু দূরে, আমার মনে হয় তাড়াতাড়ি যাওয়া উচিত।
এটা হচ্ছে মিষ্টি আলু বা লম্বা আলু, যে যে নামে চিনেন ওই ক্ষেত্রে আর কি। হ্যাঁ, বিশাল বড় একটা জমি। আচ্ছা, এখন আমরা ওই আপনাদের অতিথি পাখি দেখানোর উদ্দেশ্যে যাবো আর কি।
নেক্সট গন্তব্যে যাওয়ার দরকার।
যদি পারি ইনশাল্লাহ আপনাদের দেখাবো। সুন্দর একটি জায়গা। আসলে জায়গাটা এসে জায়গার সৌন্দর্য যদিও আমরা উপভোগ করছি, কিন্তু আপনাদের হয়তোবা সন্ধ্যা ঘনিয়ে আসার কারণে ওইভাবে দেখাতে পারছি না। ইনশাল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে ভিডিওতে আপনাদের এই জায়গাটা তুলে ধরার চেষ্টা করব, জায়গার যে সৌন্দর্যটা।
আপনারা এখন দেখতে থাকেন।
হ্যাঁ, এই রাস্তাটা মনে হয় অন্য একটা গ্রামে টামে ঢুকে গেছে।
সরিষা ক্ষেতের কোনো।